সুন্দর এই বেবি প্যান্টের সেলাই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন, আগে আমি মিডল পয়েন্টগুলো চিহ্ন করে নিচ্ছি। এখানে কাপড় একটু কম আছে, তাই কুচিটা কম হবে। ভিডিওটা দেখলে ফুল কাজ শিখতে পারবেন, ফুল ভিডিওটা দেখবেন। ধরে ধরে কিছুটা পরিমাণে কুচি দিয়ে নিচ্ছি। কুচিগুলো দিয়ে তারপর আমি চিকন পাইপিং এখানে অ্যাড করব। কুচিগুলো আমার অবশেষে দেওয়া হয়ে গেছে। একটা আপু রিকোয়েস্ট করছিল যে আপু সুন্দর একটি প্যান্ট সেলাই করে দেখাবেন বেবিদের জন্য, মেয়ে বেবিদের জন্য, সেজন্যই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। সুন্দর করে এভাবে ধরে ধরে চিকন পাইপিংটা করে নেবেন, তাহলে প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর আসবে। দুটো আমি একই নিয়মে করেছি। এখন আমি নিচে প্যান্টের পট্টি সেট করব। দেখুন কিভাবে পট্টিটা আমি সেট করি। পট্টিটা জয়েন্ট করে নিলাম। এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। অবশেষে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখানে আরেকটা পায়ের অংশ আমি এখান থেকে জয়েন্ট করে দিচ্ছি। কিছু ব্যাক স্টিচ দিয়ে নিলাম। ব্যাক স্টিচ মানে ডাবল স্টিচ বলে, আমি বলি ব্যাক স্টিচ। এখানে পট্টিটা জয়েন্ট করলাম কি নিয়মে দেখবেন, একটা পায়ের অংশ আমার জয়েন্ট হয়ে গেছে। এখানেও আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিলে কি ফিনিশিংটা খুব সুন্দর আসে, সেজন্যই চাপ সেলাইটা দেওয়া। এমনকি প্যান্টটা খুব টেকসই হবে। বাচ্চাদের একটা সমস্যা হয়, প্যান্টের নিচের সাইডটা ছুটে যায়। এখান থেকে আমি অপর সাইডের পাটটা আমি জয়েন্ট করব, একটু চিহ্ন করে নিলাম। এখানে পট্টিটা ধরে এভাবে জয়েন্ট করে নেব। জয়েন্ট করে একটু ধরে ঘুরিয়ে নেব, যাতে সেলাই ফিনিশিংটা খুব সুন্দর আসে। ধৈর্য সহকারে কাজ করলে সেলাই ফিনিশিং খুব সুন্দর হয়, আর মনোযোগ সহকারে ভিডিও দেখতে হয়, তাহলে কাজটা খুব ভালোভাবে শেখা যায়। অপর সাইডের পাইপটা আমি এভাবে নিয়ে পায়ের সাইডের আমি ডাবল স্টিচ করে জয়েন্ট করে দিলাম। অবশ্যই এখানে ডাবল স্টিচ দিবেন, না হলে খুলে যাওয়ার ভয় থাকে। পট্টিটা ধরে এভাবে কাপড়টা আমি ঘুরিয়ে নেব। এখন কাপড়টা ঘুরিয়ে নিয়ে সুন্দর করে ধরে যাতে সেলাই ফিনিশিং খুব সুন্দর আসে সেই ভিডিওটাই দেখাচ্ছি। দুই পাশ থেকে ধরে নিলাম।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে কাজে শেখানোর জন্য এই ভিডিওটা খুঁজে পান। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিবেন, যাতে তারাও ভিডিওটা দেখে দেখে কাজ শিখতে পারে। তো এখন আমি এখানে পাইপ এলাস্টিক জয়েন্ট করব, সেজন্য আমি মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছিলাম। এখন এলাস্টিকটা জয়েন করে নেব। দেখুন আমি কি নিয়ে আমি এলাস্টিকটা জয়েন করছি। এলাস্টিকটা সুন্দর করে ধরে ধরে কাপড়টা টেনে যাতে এলাস্টিকের উপর সেলাইটা না পড়ে সেই দিকে লক্ষ্য করে আপনারা সেলাই করবেন। এই তো আমার এলাস্টিকটা জয়েন্ট হয়ে গেছে। এখন আমি ফুল কাপড়টা টেনে যাতে কোনখানে কুচকানো ভাঁজ না থাকে সেটা দেখে সুন্দর করে দুই হাত দিয়ে টেনে টেনে এলাস্টিকটা সেলাই করবেন। তো সেলাই করা হয়ে গেছে। অপর সাইডে আমি উপরে আবার আরেকটা এলাস্টিক টেনে টেনে সেলাই করলাম যাতে সুন্দর একটা ফিনিশিং আসে। দেখুন খুব।